যে কারণে এবার লুটতরাজটা বেশি হচ্ছে এবং ওইটা হয়েছে। আমি আজকে আমার এলাকায় গিয়ে সেনাবাহিনী নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমি আটটা ইউনিয়ন ঘুরে দেখলাম যে তারা রাতের বেলা বিভিন্ন বাড়ি থেকে, যেহেতু লোক নাই, কারো গরু, কারো ছাগল, কারো গোয়াল, গোলা ভেঙে ধান, এইসব ছেঁচকা চুরি প্রচুর হচ্ছে। এবং এটা প্রথম প্রথম হয়েছে, কিন্তু গত দুই দিন যাবৎ আমাদের দলীয় এবং সর্বস্তরের জনগণ পাহারাদার বসিয়ে এবং কমিটি বানায় রাতভর পাহারা দিচ্ছে, যে জায়গায় অনেকটা কমে এসেছে। এবং সেনাবাহিনীও এলাকা এলাকায় টহল দিচ্ছে, এতে আরও আরও কমে যাবে বলে আমি আশা করি।
উন্নত হচ্ছে।
কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো আমাদের সংখ্যালঘু সম্প্রদায়। আপনি জানেন বাংলাদেশে যখনই যে কোনো কিছু হয়, প্রথম যেই সরকারই হোক সবসময় বলে যে সংখ্যালঘুদের আপনারা প্রোটেকশন করেন। আমাদের কিন্তু সব দলের লোক, সর্বস্তরের লোক, সংখ্যালঘুদের কিন্তু প্রথমে আমরা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদের আশেপাশে দেশের বিভিন্ন প্রচার মাধ্যম এমনভাবে প্রচার করেন যে ওনারা ওনাদের সমস্ত কিছু, একটা মন্দিরে একটা ঢিল পড়লে ওনাদের প্রচার আচরণ এমনভাবে থাকে মনে হয় যে হাজার হাজার মন্দির ওদের দেশের জনগণ মেরে ভেঙে ফেলছে। আসলে বাংলাদেশে সহাবস্থান হিন্দু মুসলমান যেভাবে আসে, পৃথিবীর আর কোথাও এত সুন্দরভাবে আসে বলে আমার মনে হয় না। হিন্দুদের পূজা হলে আমরা তাদের পূজা যাই, আমাদের ঈদের সময় হলে তারা তারা আমাদের ঈদের নতুন কাপড় দেয়। এতটুকু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বাংলাদেশে আছে। কিন্তু কিছু কিছু আছে কট্টর হিন্দু, তারা জামাই আদর চায়, গায়ে টোকা লাগলে মনে হয় পাহাড়ের পাথর তাদের গায়ে পড়ছে। আমরা তাদের জামাই আদরও করি, তারপরে সন্তুষ্ট করতে পারি না। আশেপাশে দেশ প্রচার মাধ্যম, আমি আজকেও দেখছি ইন্ডিয়ান কিছু প্রচার মাধ্যম শুধু খোঁচে খোঁচে কথা বাইর করতেছে, মনে হয় হাজার হাজার হিন্দু এই দেশে এই আন্দোলনে মারা গেছে। আমি তালিকা চাই এই গত আন্দোলনে কয়টা হিন্দু পরিবার আঘাতগ্রস্ত হয়েছে, কয়টা হয়েছে। আসলে আমাদের আমাদের মধ্যে হয়েছে, কিন্তু আশেপাশের দেশ এগুলো সারা বিশ্বকে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং বাংলাদেশকে একটা অকার্যকর দেশ বানানোর জন্য যার যার অবস্থান থেকে তারা করার চেষ্টা করতেছে। আসলে হিন্দু মুসলমান বাংলাদেশে এত সুন্দর সম্পর্ক আর কোথাও নাই। আপনি আমাদের ভাটিয়ালি গান আছে, এই এই দেশ এই দেশে এমন এমন গান আছে যে হিন্দু বাড়িতে নিমন্ত্রণ হইতো আমরা যাইতাম, আব্দুল করিমের গানই আছে।
আব্দুল করিম।
এখন বর্তমানে এই অবস্থা কিন্তু বাংলাদেশে বিরাজমান।